60,000 টাকা ভাই।
60,000 টাকায় এই 23-এর মডেল ইয়েলো ক্লাসিক, ABS X connect double disc,
জি, 55,000 টাকায়, মাত্র 1,35,000 টাকা, 85,000 টাকা, 25,000 টাকা রাখবো জান।
1,35,000 নাম্বার করা,
এইটা 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, ঠিক আছে, 65,000 টাকা।
65,000,
এটা কিন্তু 85,000 টাকা। এবার 125 মাত্র 1,15,000 টাকা, 90,000 টাকায়।
90,000 টাকায়, 1,90,000 টাকায় ভাইরা পাচ্ছে।
হ্যাঁ,
দেখেন কত ফ্রেশ 22-এর মডেল। ব্ল্যাক রাইডারটা কত?
1,15,000 টাকা।
এই ব্ল্যাক রাইডারটা 1,15,000, 1,20,000। এটা 1,20,000।
ওকে,
দেখেন এই যে আমি সামনে একটু দেখাই যাই, তাহলে 1,25,000, 1,20,000।
হ্যাঁ, লোকেশন হচ্ছে mirpur 60 feet Pubali bank বা ইয়ামাহা শোরুমের ঠিক পাশে হচ্ছে bikero.
bikero শোরুমের নামটা সুন্দর, bikero, সবার মনে রাখা আমার মনে হয় সহজ হবে।
এক শব্দে bikero, হ্যাঁ, বাইকারদের bikero.
বাইকারদের বাইকারদের bikero, বাইকারদের bikero. সেই বাইকারোতে আসলে এই বাইকগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসে। এই বাইকগুলাই যখন ছিল সিলভার মনোটন, এই ক্লাসিক মনোটন, ইয়েলো মনোটন যেটা ছিল ব্ল্যাক মনোটন, এই বাইকগুলো কয়দিন আগে কিন্তু আমরা ভিডিও করছি 1,80,000, 85, 90 করে, 1,80,000, 85, 90 করে। আজকে পাবো হচ্ছে প্রথমটা দিয়ে ধামাকা। দেখেন এই ইয়েলো ক্লাসিকটা পাবো মাত্র কততে ভাই?
1,60,000 টাকা ভাই।
শুধু 1,60,000 টাকায়।
হ্যাঁ, 1,60,000 টাকা।
1,60,000 টাকায় পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকে ঝকঝকে এই ইয়েলো ক্লাসিকটা মাত্র 1,60,000 টাকায়। আজকে চমকে যাবেন একের পর এক ধামাকা দেখে। এখানে দেখেন এবিএস একটা 4V আছে, এক্সটার্নাল এবিএস ডাবল ডিস্ক।
4V x connect.
সামনে গ্লাসটা দুটো দেখেন, দেখলেই বুঝতে পারবেন, মনে হবে যে একদম নতুন শোরুমে আছে। ওই যে লাইটের ভিতরে যে লেখা দেখেন, এলইডি টেকনোলজির টেক লেখা দেখেন, এলইডি টেক দেখা যাচ্ছে, এতটাই ক্লিন গ্লাস। এইরকম ফ্রেশ কন্ডিশনের বাইক প্রত্যেকটা পাবেন। আমরা দেখবো এখানে হচ্ছে Gixxer ব্ল্যাক মনোটন যেটা আছে। তো রোমান ভাই, এটার কি অবস্থা বলেন?
ভাই আমার বাইক কিন্তু কন্ডিশন সবগুলোই হচ্ছে 100% ফ্রেশ পাবেন, ইঞ্জিন আনটাচ এবং হচ্ছে কন্ডিশনের দিক থেকে আশা করি বেটার একটা কন্ডিশন আপনাদেরকে আজকে দিতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, রাত আজকে অনেক হয়েছে, মোটামুটি শোরুমও বন্ধ সময় হয়ে গেছে। চেষ্টা করবো খুব অল্প সময়ের ভিতরে সবগুলো বাইকের ডিটেলস হচ্ছে আপনাদের দর্শককে জানানোর জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মানে এখানে কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলবে না।
না, কোয়ালিটির ক্ষেত্রে কম্প্রোমাইজ করবো না।
আচ্ছা, দেখবো হচ্ছে তাহলে যে বললাম ক্লাসিক মনোটন, সরি এটা হচ্ছে ব্ল্যাক মনোটন
মাত্র 1,55,000 টাকা পেয়ে যাচ্ছেন ভাই Gixxer মনোটন।
1,55,000-এ।
হ্যাঁ, 1,55,000 টাকায়, 1,55,000 টাকা।
এই ব্ল্যাক মনোটনটা কত? এই মনোটনটা দেখছেন কত fresh,
হ্যাঁ, tyre condition, outlook, engine sound, engine condition সবকিছু কিন্তু অনেক ফ্রেশ আছে, ঠিক আছে।
এই নতুনের মতো মনোটন,
শুধু মুখে বলবো না, বাট কাজে কিন্তু প্রমাণ দিব যে না, শুধু মুখে বলছি না, আসলেই ফ্রেশ আছে কিন্তু, ঠিক আছে।
দেখেন কতটা নতুন।
এসে দেখলেই বুঝতে পারবো যে আসলে বাইকটা ফ্রেশ কিনা।
এই মনোটনটা কততে পাচ্ছি?
মাত্র 1,55,000 টাকা ভাই। হ্যাঁ, 1,55,000 টাকা।
1,55,000-এ। আচ্ছা, এখানে আছে হচ্ছে আরেকটা, দেখেন গ্লাসটা দেখেন কত ক্লিন,
Gixxer নেকেড ভার্সন, ঠিক আছে, সিলভার কালার, মাত্র 1,75,000 টাকা। মনোটনের দামে কিন্তু দিয়ে দিচ্ছি
1,75,000-এ।
1,75,000 টাকা।
1,75,000-এ বাইকের কন্ডিশন দেখেন, বাসায় নিয়ে বলতে পারবেন নতুন বাইক কিনছি।
বাসায় নিয়ে বন্ধু বান্ধব ভাই ব্রাদারকে বলতে পারবেন নতুন বাইক কিনছি।
অবশ্যই অবশ্যই ভাই, মনোটনের দামে আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে Gixxer naked version, ঠিক আছে, ডাবল ডিস্ক, মাত্র 1,75,000 টাকা।
কত এটা? 1,75,000-এ পাচ্ছেন।
হ্যাঁ, নাম্বার করা, mirpur বিআরটি, ট্যাক্স টোকেন সব কিছু আপলোডেড আছে।
এবং এটা নাম্বার করা, এটা কিন্তু ওয়ান টেস্ট না। ওয়ান টেস্ট 1,75,000 অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, কিন্তু নাম্বার করা 1,75,000-এ কয়জন দিচ্ছে বলেন তো? রোমান ভাই দিচ্ছে। রোমান ভাইয়ের bikero 1,75,000-এ নাম্বার করা, 1,75,000-এর নাম্বার করা নেকেড ভার্সন পাচ্ছি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ বাইকে হতে পাবেন 1,75,000-এ।
দেখবো এখানে চার চারটা এক হালি কি আছে, রাইডার আছে, রাইডার আছে এক হালি।
এক হালি রাইডার, এক হালি রাইডার ভাই।
রাইডার লাভাররা যারা অনেকদিন হলো নক করতেছেন, রাইডার কিন্তু এখন একটু বাজারে কমে গেছে, কম পাওয়া যায়। ইউজ বাইকের দোকানে রাইডার কমে গেছে।
আচ্ছা, যারা খুঁজতেছেন অবশ্যই বলো আমার শোরুমে আসবেন, এসে দেখবেন, ভালো লাগলে অবশ্যই হচ্ছে টেস্ট ড্রাইভ দিয়ে দেখার সুযোগ আছে। রাইডার কিন্তু সবার বাজেটের ভিতরে ইনশাল্লাহ থাকবে, ঠিক আছে। 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ, 1,15,000 টাকা।
ব্ল্যাক রাইডারটা কত? এই ব্ল্যাক রাইডারটা 1,15,000।
জি,
এবং আমি সামনে গ্লাসটা দেখাই দিই, দেখেন কতটা ক্লিন, একদম ক্লিন।
টায়ার গ্লাস সবকিছু কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্রেশ এবং হচ্ছে নতুনের মতো আছে।
গ্লাসটা কেন দেখাইতেছি, বাইক যখন বেশি ইউজ হয় তখন কিন্তু গ্লাসটা কিন্তু ইয়েলো একটা ভাব চলে আসে,
হ্যাঁ, গ্লাস তারপর অনেক পার্টগুলোতে আসলে দেখা গেছে একটা পুরাতন হওয়ার যে ভাবটা বোঝা যায়, ঠিক আছে।
পুরাতন পুরাতন একটা ভাব চলে আসে, শেড চলে আসে,
হ্যাঁ, টায়ারটা ক্ষয় হয়ে যায়, সামনে ডিস্কটা অনেক বেশি ক্ষয় হয়ে যায়, ঠিক আছে। তারপর হচ্ছে ফুট টেস্টগুলো দেখা গেছে যে রং চং থাকে না বা উঠে যায়, ঠিক আছে, বা হচ্ছে অবস্থা ক্ষয় হয়ে যায়।
ক্ষয় হয়ে যায়। হ্যাঁ,
তো এই জিনিসগুলো আসলে দেখে বা যাচাই বাছাই করলে আসলে বুঝতে পারেন বাইকটা কতটুকু ফ্রেশ।
শোরুমে না আসলে বুঝতে পারবেন না যে আসলে ভালো বাইকের দাম কে দিচ্ছে।
হ্যাঁ, ভালো বাইকের আচ্ছা, জিনিস যেটা ভালো বাইক, জিনিস যেটা ভালো দাম কিন্তু একটু বেশি হবে।
ভিডিওতে কিন্তু দাম কম অনেকেই দিবে মনে হয়।
যে হয়তো আপনি একটা বাইক 5,000 টাকা কমে পাইলেন বা 10,000 টাকা কমে পাইলেন, কেনার পরে কিন্তু আপনার দেখা যাচ্ছে হয়তো 20-30 হাজার টাকা খরচ করা লাগছে, ঠিক আছে। তো আমার কাছে ইনশাল্লাহ কোনো ধরনের এই ধরনের কোনো ইস্যু ইনশাল্লাহ পাবেন না। বাইক কেনার পরে আপনার কোনো খরচ করতে হবে না, বাইক কিনবেন, কেনার পরে দেখা গেছে যে তেল ভরবেন আর চালাবেন, এতটুকু হচ্ছে আপনার কাজ।
শুধু তেল ভরবেন চালাবেন, এক টাকাও খরচ নাই।
আচ্ছা,
মডেলগুলো কেন বলেন না লেখছে কাজী সুমন ভাই। এই এটা বলে আসি আমরা একটু। ওইটার মডেলটা কত ছিল?
22-এর মডেল ভাইয়া, জিক্সার মনোটন 22-এর মডেল, ইউলোটাও 22-এর ডিসেম্বরে গেট পাস, 2023-এ হচ্ছে কেনা, ঠিক আছে।
22-এর মডেল, 23-এ কেনা, 23-এ কেনা।
হ্যাঁ, এটা হচ্ছে 2020-এর মডেল।
আর এটা 20-এর মডেল, নাম্বার করা 2020-এ।
হ্যাঁ, mirpur বিআরটিএ কি বলে নাম্বার করা, ট্যাক্স টোকেন সব কিছু হচ্ছে নাম্বার করা 2020-এ, ট্যাক্স টোকেন সব কিছু আপডেট আছে।
আচ্ছা, এটা হচ্ছে 23-এর, 2023-এর ব্ল্যাক কি এটা রাইডার, ব্ল্যাক রাইডারটা পাচ্ছেন 2023-এর, 23-এর মডেল।
2023-এর মডেল,
এটার কি অবস্থা?
এটা পরে মাত্র 1,25,000 টাকা।
1,25,000-এ 23-এরটা,
আচ্ছা, 23-এর হচ্ছে শেষের দিকে আবার হচ্ছে কেনা, ঠিক আছে। 23-এর মডেল, 23-এর শেষের দিকে কেনা, ঠিক আছে।
একদম 24 ছুঁই ছুঁই,
24-এ কিছু আগে কেনা, 23-এর মডেল পাবে এবার।
24 ছুঁই ছুঁই। আচ্ছা, পাশে কিন্তু এখানে ব্লু কালারটাও আছে, ব্লু কালার
ওকে, 1,20,000 টাকা, 2022-এর মডেল, 22-এর মাঝামাঝির দিকে হচ্ছে কেনা, 1,20,000 টাকা।
1,20,000। এটা 1,20,000-এ।
ওকে,
দেখেন এই যে আমি সামনে একটু দেখাই যাই তাহলে বুঝতে পারবেন। এই যে ফুটরেস্টটা দেখেন, পা রাখলে কিন্তু ক্ষয় হয়, এগুলা ক্ষয় হয় নাই।
কোনো ঘষা মাজা স্ক্র্যাচ, হ্যাঁ ঘষা মাজা স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্ট ইনশাল্লাহ পাবেন না, ঠিক আছে।
তাহলে 1,20,000-এ পাচ্ছি এটা।
হ্যাঁ, 1,20,000 টাকা পাচ্ছে এটা।
আর এই রেড কালারটা
রেটটা পড়ছে 1,20,000 টাকা। এটাও 2022-এর মডেল, ফ্রেশ কন্ডিশন হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন।
1,20,000 এটাও।
হ্যাঁ, 1,15,000 তো বলে দিলাম, 1,15,000, 1,20,000, 1,25,000।
আচ্ছা, 1,15,000, 1,20,000, 1,25,000, 1,20,000, চারটা আছে, এক খালি আছে, যেটা পছন্দ নিতে পারবেন,
হ্যাঁ, চারটা আছে। যার যেটা আসলে বাজেটে বা যার যেটা পছন্দ বা যার যেটা আসলে হচ্ছে সাধ্যের মধ্যে কুলায় ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সব বাজেটেরই আছে। আচ্ছা, পাশে কিন্তু আছে 125 3D logo, CBS brake,
আচ্ছা, ছোট আরো, হ্যাঁ, CBS brake, এটা কিন্তু কই মাছের প্রাণ বলা যায় ভাই, ঠিক আছে। মানে আশ্রয় পাশে বাইক কিন্তু আপনি সহজে কিন্তু কিছু করতে পারবেন না, খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
একদম
মাইলেজও ভালো পায়, 45-50-এর মতো মাইলেজ পেয়ে যাবেন। Mirpur BRTA, smart card, tax token সব কিছু কিন্তু ওকে আছে। 27 পর্যন্ত হচ্ছে ট্যাক্স টোকেন আপডেট করা আছে। সামনের টায়ার থেকে শুরু করে পিছনের টায়ার সবই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, এবং ডিস্ক থেকে শুরু করে সব কিছু কিন্তু যথেষ্ট পরিমাণে একদম নতুনের মতো আছে।
হ্যাঁ,
জাস্ট কিনবেন, তেল ভরবেন, চালাবেন, এই কন্ডিশন হচ্ছে আছে বলা যায়।
এটা হচ্ছে ডিসকভার 125 সিবিএস ব্রেকের গিয়ার শিফটার যেটাতে আছে, gear shifter আছে, CBS brake, 3D logo এবং ডিস্ক সহটা।
সিবি ব্রেকিং সিস্টেম, হ্যাঁ, গিয়ার শিফটার আছে, 3D logo,
এটা রাখতেছেন কত?
ডিস্ক সহটা 1,25,000 টাকা, নাম্বার করা 125, mirpur বিআরটিএ
1,25,000-এর নাম্বার করা 125, নাম্বার করা 125, নাম্বার করা 125 ডিস্ক সহ সিবিএস ব্রেক পাচ্ছি 1,25,000 টাকায়।
25-এ।
আচ্ছা, আমরা একটু আবার সামনে চলে যাব, পরে আবার ছোট বাইকগুলো আবার পরে দেখি, এবার বড় বাইক দেখে আসি।
হ্যাঁ অবশ্যই ভাই।
আরো ছোট বাইক আছে দেখবো।
আচ্ছা
মাশাআল্লাহ গাড়িগুলো সুন্দর। লিখছে হচ্ছে কাজী সুমন ভাই, X connect
আচ্ছা, X connect, X connect, X connect সবারই কিন্তু একটা আসলে যারা হচ্ছে যাদের বিশেষ করে ইয়াং জেনারেশনে কিন্তু একটা হচ্ছে crush x connect, ঠিক আছে?
crush, স্টুডেন্ট ভাইদের ক্রাশ, ইয়াং জেনারেশনের ক্রাশ, 4V X connect ABS।
হ্যাঁ, আচ্ছা, 2023-এর ডিসেম্বরে কেনা একটা বাইক, মাত্র 1,75,000 টাকা, double disc, single channel ABS, tyre, outlook, disc সবকিছু কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে।
একদম বাবলগুলা কিন্তু এখন পর্যন্ত আছে, ডিস্কে কিন্তু কোনো দাগ পড়ে নাই।
আচ্ছা,
24-এর কাছাকাছি কেনা, তাই তো?
হ্যাঁ, 23শে ডিসেম্বরে, হ্যাঁ 24-এর কাছাকাছি বলা যায়, ঠিক আছে?
24-এর কাছাকাছি কেনা। আর এটা দাম রাখতেছি 1,75,000 টাকায় 24-এর কাছাকাছি এক্স কানেক্ট এবিএস।
1,75,000 টাকা। আচ্ছা,
গাড়ি যেটা ভালো, দামটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। কম দামে কিনতে যায়, ওই যে আবুল হায়াতের একটা দেখতাম না আমরা একটা অ্যাড দেখতাম, চঞ্চল চৌধুরী আর আবুল হায়াত।
এটা স্বাভাবিক, এটাই হচ্ছে নিয়ম। কম দামে কিন্তু
আবুল হায়াত বলে, চঞ্চল চৌধুরী বলে আব্বা সেম পাঞ্জাবি কিনছি দেখেন আমি মাত্র 200 টাকায়।
হ্যাঁ আমি 200 টাকা, ঠিক আছে,
পরে সকালবেলা উঠে দেখে দুইজনে সেম পাঞ্জাবি পরছে, একজনের ব্লাউজ হয়ে গেছে, একজনের ব্লাউজ হয়ে গেছে মোচড়ায়।
একটা হচ্ছে রং নাই, একটা হচ্ছে ছিঁড়ে গেছে, ঠিক আছে? তো জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে, ঠিক আছে? এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে,
যারা হচ্ছে বুঝবেন বা যারা বোঝা তারা অবশ্যই বুঝে নেবেন, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে। দাম দিয়ে একটা ভালো জিনিস কেনার, হ্যাঁ দাম বেশি হবে না, ডাকাতি হবে না, ভালো জিনিস পাবেন, ভালো জিনিসের গ্যারান্টি দেবে ইনশাল্লাহ।
আবার আহামরি বেশি হবে না, ডাকাতিও হবে না ইনশাআল্লাহ। যেটা ন্যায্য দাম সেই ন্যায্য দামে আজকে বাইক কিনতে পারবেন।
হ্যাঁ, মার্কেট প্রাইস আছে, প্রতিটা জিনিসের একটা মার্কেট প্রাইস আছে, মার্কেট প্রাইস যেটা সেটা থেকে কমে দেওয়ার চেষ্টা করবো এবং হচ্ছে রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করছি যাতে করে ভালো জিনিস দিতে পারি।
2V দেখতেছেন, এইটাই মানে এই 2V একজন 40,000 টাকায় দিল, সেটা দেখে যে সব দুনিয়ার সব 2V 40,000 টাকা, এই ধারণাটাকে বের হয়ে আসতে হবে।
এটা আসলে ধারণা করা ঠিক হবে না, এটা ঠিক হবে না আসলে।
আসলে এটা একটা যেমন একটা হুজুর মানুষের চালানো, একটা মোল্লা সাহেবের, এটা হচ্ছে উনি ইমাম সাহেব ছিলেন, ইমাম সাহেবের গাড়ি এটা।
হ্যাঁ, মসজিদের ইমাম সাহেব, আমার মসজিদের ইমাম সাহেব খুবই যত্ন সহকারে চালানো এবং প্রতিটা সার্ভিস টাইম টাইম মেনটেন করছে, মানে বাইকটা এমনভাবে চালাইছে মানে কোনো সময় রোদেও রাখে নাই, কালারটা কিন্তু এখন পর্যন্ত দেখা গেছে ডিসকালার হয় নাই, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল কালার একদম,
একটাই কারণ, মানে একটা বাইক মানে এক একজন কিন্তু এক একভাবে চালায়, যাতে প্রতিটা বাইকে কিন্তু কন্ডিশন নির্ভর করে যত্নের উপরে, যত্ন সবাই করতে পারে না, সবাই করতে জানেও না, সবাই করেও না, ঠিক আছে?
যত্ন সবাই করতে পারে না।
এটা কিন্তু খুবই যত্ন করে চালানো, যে কারণে কালারটা কিন্তু অরিজিনাল কালার, কোনো দেখা গেছে যে বিন্দু মাত্র কোনো দেখা গেছে কালারটাও ফেড হয় নাই।
এটা দেখে আমার নিজেরই পছন্দ হয়ে যাচ্ছে, সিরিয়াসলি
শুধু কালার না, বাইক চালাইলেও পছন্দ হবে, গ্যারান্টি দিতে পারি যে বাইক যে চালাবে বা যা হচ্ছে 2B খুঁজতেছেন যে আমি 2B কিনবো, ভালো কন্ডিশনে, ঠিক আছে, এরকম মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
একদম এরকম ফ্রেশ টুবি পাওয়া কঠিন। হ্যাঁ, কত রাখা যাবে এটা? 1,35,000। এটা কিন্তু 160 সিসিরটা, এটা হচ্ছে অরিজিনাল ঘোড়া লোগো,
হ্যাঁ, 160 টাকা। আচ্ছা, মোটা চাকাটা ভাই, এটা কিন্তু আবার চিকন চাকা একটা হয়, ঠিক আছে?
মোটা চাকা না?
হ্যাঁ, রেসিং এডিশন, মানে এটা স্পেশাল বা রেসিং এডিশন যেটা বলে ওইটা হচ্ছে এটা মোটা চাকাটা।
হ্যাঁ, পিছনে কিন্তু মোটা চাকা, কিন্তু সবগুলা না, এটা কিন্তু মোটা চাকাটা 160 সিসি, যেটা এটা 160 সিসির racing edition horse logo, genuine horse logo.
হ্যাঁ হ্যাঁ, মোটা চাকাটা 60 সিসি,
এটা পাচ্ছেন হচ্ছে 1,35,000 নাকি?
1,35,000 টাকা।
এবং নাম্বার করা,
নাম্বার করা, Mirpur BRTA, smart card, tax token সব কিছু ওকে আছে।
আপডেট করা আছে।
জি,
আচ্ছা, এইটা হচ্ছে double disc FI Armada blue.
double disc FI Armada blue. এটা সবাইকে বলার কিছু না ভাই, এটা সব কিছু বলবো না, শুধু দামটা বলবো আর মডেলটা বলবো, ঠিক আছে?
এটা চ্যাংরা থেকে বুড়া, কার পছন্দ না বলেন, সবার পছন্দ।
হ্যাঁ, সবার পছন্দ ভাই, এটা সময় কিছুই বলার নাই, সবাই এটা সম্পর্কে জানে, সবাই এটা পছন্দ করে, সবারই পছন্দের বাইক।
হ্যাঁ,
যারা আসলে খুঁজতেছেন মাত্র 1,85,000 টাকায়, 2022-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব কিছু হচ্ছে, সরি স্মার্ট কার্ড না, ট্যাক্স টোকেন 27 পর্যন্ত আপডেট আছে।
1,85,000, 27 পর্যন্ত আপডেট করা আছে।
হ্যাঁ, পুরোপুরি 2 বছর পাচ্ছেন, কোনো টেনশন নাই।
তাহলে 85, এটা হচ্ছে 1,85,000 টাকা নাকি?
জি,
1,85,000-তে পাচ্ছেন 25-এর registration, version 2 double disc FI, 25-এর registration, 2025-এ, 2025-এর registration, version 2 FI পাচ্ছেন 1,85,000 টাকায়।
version 2 double disc,
চলে আসবো Pulsar এবিএস এ।
Pulsar double disc, double channel ABS, Mirpur BRTA, first মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব কিছু আপডেট আছে। টাঙ্কিও কিন্তু কোনো জং নাই, টাঙ্কি ফ্রেশ, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এখন বাজাজ এবং suzuki তে একটা প্রবলেম ধরা পড়ছে, ট্যাঙ্কি জং পড়ে যায়,
ট্যাঙ্কি জং পড়ে অনেক সময়, ঠিক আছে, ট্যাঙ্কি জং থাকে, এটা আসলে হয়তো তেলের কারণে হয় অথবা হচ্ছে কোম্পানি হচ্ছে যে ম্যানুফ্যাকচারিং কোনো ফল্টের কারণে হতে পারে। এক্স্যাক্টলি আসলে কোনটা সঠিক বলা যাচ্ছে না, বাট ইনশাল্লাহ এটাতে কোনো ট্যাঙ্ক পাবেন না, এটাতে কোনো হচ্ছে জং পাবেন না,
দেখে কিনতে হবে। আমরা যারা বিক্রি করবো আমরা দেখে কিনেই বিক্রি করবো, আর যারা কিনবেন তারা দেখেই কিনবেন, কারণ ট্যাঙ্কি একটা গেলে কিন্তু অনেক টাকা চলে যায় ভাই।
দেখে কিনবেন অবশ্যই। হ্যাঁ, প্রায় বিভিন্ন জায়গায় 13 থেকে 16 হাজার টাকার মতো দাম আছে ট্যাঙ্কি একটা, ঠিক আছে,
13 থেকে 16 হাজার টাকার মতো দাম আছে শুধু ট্যাঙ্কির দাম। তাহলে ট্যাঙ্কির দাম যদি একটা গাড়ি মানে নষ্ট থাকে, উপরে সদর মানে ফিটফাট ভিতরে সদরঘাট, তাহলে কিন্তু এই দামটা কমে দিতে পারবো অনেকে।
শুধু ট্যাঙ্কিটার দাম। হ্যাঁ, মোটামুটি আপনি বাড়ি গেলে 15,000 টাকা দেখেছে মাথা খায় গেলেন, ঠিক আছে, আপনি 10,000 টাকা কমে পাচ্ছেন এখান থেকে, বা ট্যাঙ্কি চেঞ্জ করতে গেলে আপনার 15,000 টাকা কিছু নাই।
15,000 টাকা, 15,000 টাকা লাগবে।
সো এই জিনিসগুলো মাথায় রেখে বাইক কিনবেন আশা করি, বা জিনিসগুলো কেনার সময় অবশ্যই মাথায় রাখবেন।
আর রোমান ভাই কিন্তু এগুলো চেক করেই কেনে, অত টেনশন নাই,
অবশ্যই আমরা যাচাই বাছাই করে আপনাদেরও যাচাই বাছাই করার সুযোগ আছে, কোনো টেনশন নাই।
আপনারা এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তাহলে এই ডাবল ডিস্কটা কত রাখা যাবে এফআই এবিএসটা?
জি, মাত্র 1,75,000 টাকা,
1,75,000-এ এবিএস,
এবিএস, সামনে পিছনে দুটো এবিএস, এবিএস।
ডুয়েল চ্যানেল এবিএস Pulsar টা পাচ্ছি 1,75,000 টাকায়, তাই না? এবং এটা রেজিস্ট্রেশন করা,
জি ভাই, হ্যাঁ, Mirpur বিআরটি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব কিছু কিন্তু আপডেট আছে।
আপডেট করা আছে। ডাবল ডিস্ক UG5 আছে দুইটা,
ওকে, এটাও কিন্তু হ্যাঁ
Pulsar ডাবল ডিস্ক আছে দুইটা UG5, দুইটাই কিন্তু UG5 double disc.
10 বছরের নাম্বার করা ভাই।
এটা নাম্বার করা আছে 10 বছরের।
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই।
আচ্ছা,
10 বছরের নাম্বার করা, জাস্ট নিবেন, মালিকানাটা পরিবর্তন করবেন, তেল ভরবেন, চালাবেন, এতটুকুই। টায়ার কন্ডিশন, ডিস্কের কন্ডিশন, আউটলুক, টাঙ্কি সব কিছু কিন্তু ফ্রেশ আছে,
একদম কিন্তু ফ্রেশ, কোথাও ভাঙা ফাটা স্ক্র্যাচ ট্যাঙ্কি জং কোনো কিছুই নাই।
কোনো কিছুই নাই। টাঙ্কিতে কোনো জং ভাঙা ফাটা কোনো কিছুই নাই। দেখে নেবেন, চেক করবেন, যাচাই করবেন, তারপর হচ্ছে টেস্ট ড্রাইভ দিবেন, অবশ্যই প্রাইস কম টেস্ট ড্রাইভ দিবেন, তারপর হচ্ছে আপনি নিতে পারবেন।
এটা কত রাখা যাবে?
মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
জি,
1,30,000-এ নাম্বার করা ডাবল ডিস্ক।
নাম্বার করা, Double disc.
আচ্ছা, এমডি ফেরদৌস ভাই লিখছে ভাই 4V আছে, এই যে 4V আছে তো ভাই, এই দেখেন, এই যে 4V আছে হচ্ছে, আপনারা তো পরে জয়েন করছেন, এটা হচ্ছে ABS 4V X connect ABS double disc, এটা 1,75,000 টাকায় 24-এর কাছাকাছি কেনা ওইটা।
তবে তো দেখানো হয়েছে, আপনি ভিডিওটা একটু অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা,
আচ্ছা, এখানে যাবো আর একটা UG5, এটার কি অবস্থা?
এটাও ভাই ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। প্রতিটা বাইকের টায়ার কন্ডিশন, ডিস্ক কন্ডিশন সবকিছু কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে, ঠিক আছে। যারা কিনবেন তাদেরকে কিন্তু আশা করি 30-40 হাজার কিলোমিটারের ভিতরে টায়ার নিয়ে কোনো চিন্তা করা লাগবে না বা ডিস্ক নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, চোখ বন্ধ করে নির্দ্বিধায় চালাতে পারবেন, ঠিক আছে।
একদম
এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যিনি কিনবেন সে হচ্ছে প্রথম মালিক হওয়ার সুযোগ আছে এবং হচ্ছে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে, যে কোনো জেলায় নিয়ে সে হচ্ছে তার নামে নাম্বার করে পারবে, ঠিক আছে।
ওকে, চাইলে ফাইল নিয়ে যে নিজে নাম্বার করতে পারবেন, অথবা যদি রোমান ভাইকে বলেন রোমান ভাই নাম্বার করে দিবে।
অবশ্যই আমরা হচ্ছে নাম্বার করে দেবো আপনাদের।
কত রাখবেন এটা?
মাত্র 1 লক্ষ, এটা পড়বে 25,000 টাকা রাখবো জান।
1,25,000, 1,30,000, যার যেটা পছন্দ।
হ্যাঁ, যা যেটা পছন্দ।
এটা নাম্বার করা, এটা হচ্ছে ওয়ান টেস্ট।
On test.
চলে যাবো হাং ডাবল ডিস্ক, এখানে একটা আছে fresh condition Hunk double disc.
Hunk double X fresh condition মাত্র 1,20,000 টাকা।
একদম পিছনের চাকা দেখায় আসি আগে, দেখেন চাকাটা কত ফ্রেশ আছে, নির্দ্বিধায় চালাতে পারবেন অনেকদিন।
আর সাউন্ডটা কিন্তু অনেক মিষ্টি আছে ভাই, যদিও স্টার্ট দিয়ে দেখানোর সুযোগ নেই, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সবগুলো বাইক স্টার্ট দিতে গেলে, বাট সাউন্ড কিন্তু অনেক সুন্দর আছে, খুবই স্মুথ সাউন্ড।
হ্যাঁ, যারা আসলে স্টার্ট দিয়ে দেখতে চান আর একটু ক্লোজলি যে বাইকটা দেখবেন, মানে আপনার যেটা পছন্দ, এটার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কলে আপনি বাইকটা যদি বলেন যে আমার পছন্দ হয়েছে রোমান ভাই এটা একটু স্টার্ট দিয়ে দেখান, ভাই স্টার্ট দিয়ে দেখাবে।
হ্যাঁ, বা যেটাতে যায় ভাই আমাকে একটু ভালোভাবে দেখেন, ক্লোজলি দেখেন। আসলে যদি সবগুলো ক্লোজলি দেখাতে যাই ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, কাস্টমার আসলে প্রপার ইনফরমেশনগুলো পাবে না।
হ্যাঁ, অতএব যার পছন্দ যেটা হবে সে হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল দিলে রোমান ভাই দেখাই দিবে।
অবশ্যই ভাই ভিডিও কল দিব, আমি দেখাই দিব সবগুলো, ঠিক আছে।
ডাবল ডিস্কটা কত রাখবেন?
মাত্র 1,15,000 টাকা রাখবো জান, 1,15,000 টাকা।
1,15,000। ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার হবে।
অন টেস্টে আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
ওকে, 1,15,000 টাকা, ফ্রেশ কন্ডিশন, ম্যাট কালার যেটা ডাবল ডিস্কের হাং।
হ্যাঁ
চলে আসবো টিভিএস মেট্রো প্লাস আছে দুই দুইটা মেট্রো প্লাস
হ্যাঁ, এক জোড়া আছে একদম আজকে সর্বনিম্ন রিজনেবল প্রাইস মাত্র 65,000 টাকায় দিব।
65,000-এ।
65,000 টাকা টিভিএস মেট্রো প্লাস,
এটা হাত রেখে বলবো কোনটা 65,000?
এইটা 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, ঠিক আছে।
65,000।
65,000 টাকা, এটা কিন্তু 85,000 টাকা,
আর পাশেরটা হচ্ছে 85,000 টাকা, 85,000 আর হচ্ছে 65,000।
85,000 টাকা দুইটা বাইক। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যারা হচ্ছে রেগুলার ইউজার, মোটামুটি দেখা গেছে যে রাইড শেয়ারিং বলেন বা হচ্ছে ডেলিভারি বলেন, বা যারা হচ্ছে যে না খুব মানে কম প্রাইসে ভালো মাইলেজ একটা বাইক চান, তাদের জন্য কিন্তু বলবো পারফেক্ট একটা চয়েস হতে পারে হচ্ছে টিভিএস মেট্রো প্লাস।
বাহ, দুইটাই কিন্তু একদম নতুনের মতো কন্ডিশন দেখেন।
এটা যেমন স্পেয়ার পার্টসের দামও কম, আদার্স দেখা গেছে খরচও কম, এবং বাইকটাও কিন্তু অনেক মজবুত এবং
হ্যাঁ, তেল খরচটা একদমই কম। এরা তো ক্লেম করে 75 কিলো যায় 1 লিটার তেলে,
হ্যাঁ মোটামুটি 75 বাংলাদেশের প্রেক্ষাপটে, হ্যাঁ বাংলাদেশে আমরা 50, 55 বা 60 চোখ বন্ধ করে পাওয়া যায়, ঠিক আছে।
ওরা ক্লেম করতেছে, বাট আমরা তো 50 পাবো। 50ই তো হিউজ, 50ই তো হিউজ, 1 লিটার তেলে 50 কিলো যাওয়া আজকের কথা অনেক
যেহেতু ট্রাফিক জ্যামের বিষয়টা মাথায় রাখতে হবে, হ্যাঁ ট্রাফিক জ্যামের বিষয়টা মাথায় রাখতে হবে, সেক্ষেত্রে দেখা গেছে যে 50, 55 দেখা গেছে অনেক সময় চলে যায় এটাতে, ঠিক আছে।
চলে যাবে। হ্যাঁ, কিন্তু ওরা ক্লেম করতেছে 75 কিলো, তাহলে হচ্ছে এটা রাখা যাচ্ছে কত?
75 কিলো ক্লেম করে মাত্র 65,000 টাকা। দাম কিন্তু ফিক্স থাকবে, এটার ক্ষেত্রে কিছু করার নাই, যেটা হচ্ছে করার থাকবে আমি অবশ্যই আসলে করে দিব, যেটা যেটা পারবো না সেটা বলে দিব।
শুধু 65,000।
তবে আশা করি আপনারা যেটা দাম বলছি রিজনেবল প্রাইসে বলছি, হচ্ছে দয়া করে কেউ হচ্ছে ধরেন সম্মান করেন বা হচ্ছে এটা করেন ওটা করেন ইনশাআল্লাহ বলবেন না, কারণ এটা আসলে ভিডিও মানে হচ্ছে সম্মান করে ভিডিও করেছি, এটা সবচেয়ে বড় কথা, ঠিক আছে?
আগেই বলে দিচ্ছি। সম্মান করেই ভিডিও করতেছি আমরা। আচ্ছা, তাহলে হচ্ছে মাত্র 65,000 এটা নাকি?
মাত্র 65,000-এ, মাত্র 85,000 টাকায়।
আর এই পাশেরটা হচ্ছে পাচ্ছি 85,000। এটা হচ্ছে ডিস্ক আছে।
এটা ডিস্ক আছে, এটা হচ্ছে ডিস্ক নাই।
আচ্ছা, আর অলরেডি একটা ভাই কিন্তু কমেন্ট করছে, সাকিন শেখ ভাই, FZ V2 আছে নাকি ভাই?
ওকে,
আছে, মানে একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আছে আছে, ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা আছে, mirpur বিআরটি আছে, পরিবর্তন যে কোনো সময়।
দেখেন 1,85,000-তে 25-এর মডেল বাইক পাবেন, 25-এর মতো দেখতে বাইক পাবেন। এই বাইকটা মডেলটাও জেনুইন হচ্ছে 2022-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 25-এর রেজিস্ট্রেশন।
2022-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন ছাড়া কেমন চালাবে বুঝতে পারতেছেন যে রেজিস্ট্রেশন 25 সাল পর্যন্ত হয় নাই, মানে এই গাড়িটা চালানোই পড়ে নাই, কারণ রেজিস্ট্রেশন করেই আমরা পুলিশের অত্যাচারে বাইরে বেরোতে পারি না, আর রেজিস্ট্রেশন ছাড়া 25 সাল পর্যন্ত চালাইছে কেমনে,
হ্যাঁ, এছাড়া মোটামুটি দেখা গেছে অনটেস্ট অবস্থা ছিল, টুকটাক হালকা পাতলা দেখা গেছে গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় চালাইছে।
আশেপাশেই ঘোরাঘুরি করছে।
দেন হচ্ছে 25-এ রেজিস্ট্রেশন, mirpur বিআরটিএ, ট্যাক্স টোকেন তো বললাম আমি 27 পর্যন্ত আপডেট আছে, কোনো টেনশন নাই।
হ্যাঁ, 27 পর্যন্ত আপনার কাছে 25-এর রেজিস্ট্রেশনের একটা ডাবল ডিস্ক FI পাচ্ছেন 1,85,000 টাকায়। চলে যাবো আমরা আগের জায়গায়, যেখানে আছে মেট্রো, পরেই আছে কিন্তু স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার,
ওকে, টিভিএস স্ট্রাইকার মাত্র 80,000 টাকা।
শুধু 80,000 টাকায়,
হ্যাঁ, মাত্র 80,000 টাকা টিভিএস স্ট্রাইকার, নাম্বার করা, ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড সবকিছু ওকে আছে, কোনো ঝামেলা নাই।
নাম্বার করা 80,000-এ
জাস্ট নিবেন, তেল ভরবেন, চালাবেন, এতটুকুই কন্ডিশন, ঠিক আছে? সামনের টায়ার মোটামুটি আছে, পিছনের টায়ার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে।
চালাতে পারবেন, মোটামুটি ভালোই চালাতে পারবেন, ফ্রেশ আছে।
হ্যাঁ, মোটামুটি দেখি যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, ঠিক আছে? একেবারে নতুন হবে না, কারণ যদি ইউজ হয়েছে নতুন বলবো না।
হ্যাঁ সেটাই। পরেরটা আছে ডিসকভার 125,
ডিসকভার 125 মাত্র 1,15,000 টাকা ভাই, ডিসকভার 125।
1,15,000।
হ্যাঁ, ডিসকভার 125। বাট অনেকে আবার দেখছে ডিসকভার 110-এর সাথে তুলনা করে ফেলে, ঠিক আছে ভাই এই দাম তো এত বেশি। আমি ভাই আপনি কোনটা দেখছেন, 125 দেখছেন, 110 দেখছেন? তারপর ওটা তো 110 ছিলাম, তো ভাই এটা কিন্তু 110 না, এটা 125।
এটা কিন্তু 125 যেটা, 125 যেটা, সেটা পাবেন হচ্ছে 1,15,000 টাকায়, তাই তো?
হ্যাঁ, 1,15,000 টাকায়
1,15,000 টাকায় 125 পাচ্ছেন।
125।
চলে আসবে এখানে আছে ফেজার ভার্সন 2,
আর যারা একটু মানে কি বলবো মানে কিট সহ বা হচ্ছে যারা স্পোর্টস লুকের, হ্যাঁ মাস্কুলার টাইপের বাইক পছন্দ করেন, তাদের জন্য কিন্তু দেখা গেছে যে খুবই কমফোর্টেবল একটা বাইক।
একটু মাস্কুলার টাইপের বাইক চালাতে চান,
সিটিং পজিশন বলেন বা হচ্ছে সিটিং কমফোর্টেবল বলেন, রাইডিং কমফোর্টেবল বলেন, সব কিছুই কিন্তু হ্যাঁ ভাই একদম ফ্রেশ কন্ডিশন।
চাকা তো নতুন,
চাকা নতুন মানে কি, মানে একদম ব্র্যান্ড নিউ টায়ার, ঠিক আছে?
বাহ, একদম Brand new tyre. হ্যাঁ,
Brand new tyre. যিনি হচ্ছে কি বলে সেল করছে, উনি হচ্ছে এটা এক্সচেঞ্জ করে ইয়ামাহা থেকে অন্য একটা বাইক নিচ্ছেন।
ফারুক হোসেন বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই পিছনের ফেজারটা দেখান। ভাই ফেজারটা দেখাচ্ছি,
সেটা দেখাচ্ছি ভাই, অবশ্যই ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে, পুরো ভিডিও দেখেন, ঠিক আছে? একদম ব্র্যান্ড নিউটা, দুটো টায়ার কিন্তু একদম নতুন টায়ার, ঠিক আছে? এক্সচেঞ্জ করে উনি অন্য একটা বাইক নিয়েছে, যে কারণে দেখছে এটা আমাদের কাছে চলে আসছে। এই হচ্ছে বিষয়। মাত্র 1,90,000 টাকা আজকে দিয়ে দেবো ভাই, 90,000 টাকায়।
1,90,000 টাকায়, 1,90,000 টাকায় ভাইরা পাচ্ছে।
হ্যাঁ,
দেখেন কত ফ্রেশ, 22-এর মডেল, 22-এর মডেল ফেজার ভার্সন 2, একদম ফ্রেশ, মাত্র 1,90,000 টাকায়।
1,90,000 টাকা।
লোকেশনটা একবার শুনবো আমরা কোথায় অবস্থান করতেছি।
আচ্ছা, লোকেশন হচ্ছে mirpur 60 feet Pubali ব্যাংক বা ইয়ামাহা শোরুমের ঠিক পাশে হচ্ছে bikero.
ইয়ামাহা শোরুমের পাশেই bikero, এটা 60 ফিটে ইয়ামাহা একটাই।
60 ফিটে ইয়ামাহা রোডে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে পূবালী ব্যাংক বা ইয়ামাহা শোরুমটা কোথায়, সেটার পাশে কিন্তু হচ্ছে bikero, ঠিক আছে?
বাইকারোতে আসলেই কিন্তু পাওয়া যাবে আমাদের।
আর এছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যাদের হচ্ছে লোকেশন চিনতে বা বুঝতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোন করবেন, অবশ্যই হচ্ছে আমরা আপনাদেরকে হচ্ছে এক্সাক্ট লোকেশনটা বুঝিয়ে দিব, ঠিক আছে?
ওকে, ইনটেক্স পোলা লেখছে হচ্ছে, দাদা ভাই 5 বছরে একটা না তোমার ভিডিও দেখি, যদি কোনো সামর্থ্য সময় সামর্থ্য হয় গাড়ি কেনার তাহলে তোমার কাছ থেকেই গাড়ি কিনবো। Thank you so much Intex পোলা। যাই হোক, ওনার নামটা কি জানি না ভাই, নামটা কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ভাই আপনারা আছেন বলেই সর্দার ভাই আছে, আপনারা আছেন বলে সর্দার ভাই এই পজিশনে আসতে পারছে। আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ আমি সবসময়ের জন্য। সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া। প্রবাসী ভাইরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। প্রবাসী ভাইরা যে আশা নিয়ে দেশের বাইরে গেছে সেই স্বপ্ন এবং আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। দেশি বাইকার যারা আছে, সেই দেশি বাইকারদের ভাইদের, মানে দেশি বাইক লাভার যারা আছে, বাইকের স্বপ্ন দেখে, সবার বাইকের স্বপ্ন যেন পূরণ হয় এই কামনা রাখি। রোমান ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে কষ্ট করে এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট, নাকি?
আপনাকে ধন্যবাদ ভাই, দেখাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।